আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি সৈয়দ সাদেক আছি। আজকে আমার কথা নিয়ে এসেছি। আমি বলেছিলাম যে রাত্রে বারোটার পরে আসবো, তো একটু লেট হয়ে গেছে বিভিন্ন কারণে। তো মূলত আজকে এখন থেকে নিয়মিত লাইভে আসবো, প্রতি সপ্তাহে চেষ্টা করব লাইভে আসতে, এবং আশা করি আপনারা আগের মতোই সহযোগিতা করবেন। এবং বিশেষ করে আমার ফেসবুক পেজ থেকে এবং নিউজ সেভেন্টি ওয়ান থেকেও আসবো লাইভে, এবং নিউজ সেভেন্টি ওয়ান থেকে এখন থেকে সপ্তাহখানের ভিতরেই আমরা টকশো শুরু করব, রাজনৈতিক টকশো সহ অন্যান্য টকশো শুরু করব। আমি আসলে আজকে আমার ব্যক্তিগত কিছু কথাবার্তা নিয়ে হাজির হয়েছি, বিশেষ করে রাজনীতি এবং সাংবাদিকতা নিয়ে হাজির হয়েছি। রাজনীতি হচ্ছে যে আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে স্কুল স্কুল থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত, এবং স্কুল কলেজ পাড়ি দিয়ে যখন যুক্তরাজ্যে আসলাম তখন থেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত। এখন পর্যন্ত আছি, দেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি এবং সামাজিক কার্যক্রম ও চালিয়ে যাচ্ছি। তো মূলত আমরা যারাই রাজনীতি করি এদেশে, বিশেষ করে সবাই মূলত দেশের মানুষের ভালোর জন্যই কাজ করেন, সামাজিক কার্যক্রমের সাথে সম্পৃক্ত। তারা সামাজিক কার্যক্রম করেন, সাথে সাথে দেশের রাজনীতির সাথে সম্পৃক্ত যে যে দল করেন। যেহেতু আমরা বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছোট থেকে, মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করে যাচ্ছি, বিশেষ করে এই প্রবাসের থেকে বাংলাদেশকে একটা সুন্দর সোনার বাংলা করতে আমরা কাজ করে যাচ্ছি অনেকেই। আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি। যদিও অনেক সময় ভুল ভ্রান্তিও থাকতে পারে মানুষ হিসাবে, কিন্তু রাজনীতিতে আমরা যেটা দেখি যে বিভিন্ন সময় অনেকেই বিভিন্ন আকাঙ্ক্ষা থাকে, অনেকেই হয়তো ধরেন প্রবাস থেকে অনেকে গিয়ে বাংলাদেশে রাজনীতির মন্ত্রী এমপি হয়েছেন, বড় বড় পোস্ট হয়েছেন, কিন্তু সেটা সংখ্যা হবে এক লক্ষের মধ্যে একজন। এটা তো এটার পার্সেন্টেজ মূলত উদ্দেশ্যটা হচ্ছে দেশে থেকে দেশে বড় হয়ে যারা এসেছেন এখানে, তারাই মূলত আসলে রাজনীতি সাথে সম্পৃক্ত, এবং দেশে যারা লেখাপড়া করে এসেছেন এখানে স্কুল কলেজে লেখাপড়া করে রাজনীতি করে এসেছেন, তারাই মূলত এদেশে এসে রাজনীতির সাথে সম্পৃক্ত আহ হয়েছে। তো আমরাও এখানে আছি, কাজ করে যাচ্ছি দীর্ঘদিন ধরে। তো আপনারা জানেন যে বাংলাদেশে গত বছরের পাঁচই আগস্টের পর পরিবর্তনের পর থেকেই বাংলাদেশের কি অবস্থা হচ্ছে এটা আপনারা সবাই জানেন। এবং এই যে মব জাস্টিস সহ বিভিন্ন দেশের অবস্থা ভালো না, সবাই জানেন এটা। তো এটা নিয়ে আসলে মূলত আজকে প্রথম দিন এসেছি, সামান্য কথা বলে শেষ করে যাব আজকে। ভবিষ্যতে হয়তো বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত রাজনীতি নিয়ে আলোচনা করব, এবং আমার ভাবনা, আমার অবজারভেশন, আমার কি ভাবনা, এটা নিয়ে আমরা হয়তো নিউজ সেভেন্টি ওয়ানে পর্ব হবে, পরিচালিত হবে। তো এটাই আমার বিশ্লেষণ, ঘটে যাওয়া এক সপ্তাহে ঘটে যাওয়া বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবো প্রতি সপ্তাহে। এটা হচ্ছে, এটা তো এখন আজকে আসলে ইন্ট্রোডাকশনই বলা যায়, ইন্ট্রোডাকশনে তো মূলত আজকের যে ইন্ট্রোডাকশনে আমি বাংলাদেশের যে রাজনীতি, রাজনীতির মোড় কি দিক কোন দিকে যাচ্ছে এ নিয়ে দু এক কথা বলেই আমি শেষ করব। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে বিশেষ করে যারা আওয়ামী লীগ করেন তারা তো মানে ঘর ছাড়া সবাই ঘরে আসতে পারছেন না, হামলা মামলার ভয়ে। প্রত্যেকের মামলা, প্রত্যেকের নামে মামলা হচ্ছে, বিশেষ করে যারা প্রবাসে আছে, আমরা আমরা যারা প্রবাসে আছে, আমার নামেও মামলা হয়েছে দুইটা। চারই আগস্ট নাকি আমি হামলায় জড়িত ছিলাম। তো এটা আমি জানি, এটা আমাদের এলাকার মানে যে মামলা করেছে সে কিন্তু আমাদের এলাকার না, অন্য এলাকার লোক, কিন্তু আমাদের এলাকারও কেউ হয়তো তাকে আমার নাম, আমার পিতার নাম সহ পুরো অ্যাড্রেস দিয়েছে যে মামলা করার জন্য। তো এটা আসলে দুঃখজনক। আমরা বিশেষ করে আমি বলবো যে আমরা যে এলাকায় কাজ করে যাচ্ছি, এলাকার এখান থেকে যারা আছি আমরা দলমত নির্বিশেষে আমরা এলাকায় কাজ করে গেছি, স্কুল প্রতিষ্ঠা করতেছি, আমরা এলাকায় মেডিকেল সেন্টার করতেছি, উচ্চশিক্ষার জন্য কলেজ আমরা চালিয়ে যাচ্ছি। তো এটা সামাজিক কার্যক্রম বিভিন্নভাবে চালিয়ে যাচ্ছি অসহায় মানুষদের সহায়তা করতে। তারপরেও এই রাজনীতির প্রতিহিংসার এই যে মামলা হচ্ছে, এগুলা এগুলা যেহেতু রাজনীতির সাথে সম্পৃক্ত, এগুলা হবে। তো অনেকেই আমাকে, আমাদের এলাকার তৃণমূলে অনেকেই খোঁজ নিচ্ছেন, খবর নিচ্ছেন, আমার কাছ থেকে জানতে চাচ্ছেন। এবং আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন এলাকায় গত পনেরো বছর যারা সুবিধা নিয়েছেন দলের, এখন কিন্তু তৃণমূলের কর্মীদের অনেকেই খোঁজ নিচ্ছেন। হ্যাঁ, অবশ্যই কিছু নেতা যারা আছেন তারা খোঁজ নিচ্ছেন, কিন্তু বেশিরভাগ নেতারাই কিন্তু খোঁজ নিচ্ছেন না এলাকার তৃণমূলের যে কর্মীদের, যাদেরকে দিয়ে আপনার রাজনীতি ছিল, যাদেরকে দিয়ে আপনি এলাকায় টেন্ডার করেছেন, টেন্ডারবাজি করেছেন, বিভিন্ন ভাবে কাজ করেছেন, তাদেরকে খোঁজ নিচ্ছেন না তারা। তো এটা অত্যন্ত দুঃখজনক। আহ তৃণমূলের যারা কর্মী তাদেরকে দিয়েই আপনার হাত শক্তিশালী ছিল, তাদেরকে দিয়েই আপনি আহ কাজ করে গেছেন, নেতৃত্ব দিয়ে গেছেন, এবং আজকে তারা অসহায়, তারা ঘরে থাকতে পারছে না। আপনি হয়তো আহ অন্য দেশে চলে গেছেন, আপনি হয়তো আহ সুবিধা মতো জায়গায় আছেন, টাকা পয়সা আছে আপনার, কিন্তু যারা তৃণমূলের কর্মী তারা কিন্তু আহ ভালো নেই। আমি অনুরোধ করব যারা নেতৃবৃন্দ আছেন, তৃণমূলে যারা অসহায় তাদেরকে দেখেন, তাদের পরিবারকে দেখেন, একটু দেখবেন, এটাই প্রত্যাশা করছি। তৃণমূলের খোঁজ নেওয়া অত্যন্ত জরুরি আমি মনে করি, যারা কর্মী আছে, এবং ঘুরে দাঁড়াবে, আলো আসবেই। মানে অবশ্যই ধৈর্য ধরতে হবে, যে কোনো কার্যক্রমে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলেই কাজে আসবে। এখন আমরা এখানে প্রবাসে অনেকেই রাজনীতি করছেন, অনেকে আবার সাংবাদিকতার সাথেও সম্পৃক্ত আছেন। সংবাদকর্মী হিসাবে যে সংবাদ ঘটে যাওয়া সংবাদগুলোই টেলিভিশনে প্রচার হচ্ছে এখানে। তো প্রচার এখানে সংবাদ প্রচার হয়, এখানেও বিভিন্ন মিডিয়া আছে, বিভিন্ন মিডিয়া মিডিয়া হাউস আছে, যেমন মেইন স্ট্রিম মিডিয়া আছে, তারপরে ফেসবুক ভিত্তিক মিডিয়াও আছে এখানে। তো ফেসবুক ভিত্তিক যেগুলো মিডিয়া, এগুলা কিন্তু অনেক সময় ফেসবুক ভিত্তিক মিডিয়াগুলা আর কোনো দায়বদ্ধতা থাকে না, তারা যাচ্ছে তাই মানে নিউজ প্রচার করে যাচ্ছে তাই মানুষের সম্মানহানি করে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং আরো যেটা করে, যেমন ফেসবুকে দেখে আপনারা জানেন যে ফেসবুকে অনেক মিডিয়া, ফেসবুক পেজের অনেকে আছে যে তারা উল্টা পাল্টা লিখে, উল্টা পাল্টা নিউজ দিয়ে, আকর্ষণীয় হেডলাইন দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায় এবং ভিউ বাড়ানোর উদ্দেশ্যে, আমি বলবো ভিউ বাড়ানোর জন্য কাজ করে যায় এবং এটা তারা তাদের উদ্দেশ্য থাকে। এ নিয়ে তারা অনেক সময় ধরেন দুই তিনটা অন্য মিডিয়া থাকলে তাদের বিরুদ্ধে কার্যক্রম চালিয়ে যায়। এমনকি যারা সমাজে যারা কাজ করে যাচ্ছেন, সম্মানিত মানুষ যারা, তাদেরকে সম্মানহানিও করে। এটা দুঃখজনক। আমাদের এই গ্রেটার ম্যানচেস্টার ওল্ডহামেও কিছু ফেসবুক পেজ দাঁড়িয়ে আছেন যারা নিজের স্বার্থের জন্য, নিজের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য গুণী মানুষদের সম্মানহানি করছেন। এটা তো দুঃখজনক। ইদানিং আপনারা জানেন যে একটা ভিডিও এসেছে আমাদের গ্রেটার ম্যানচেস্টার ওল্ডহামে একজন ফেসবুক পেজের মালিক, উনি ভিন্ন নামে, ছদ্ম নামে আরেকটা ফেসবুক পেজ চালান এবং এটা দিয়ে তিনি কিছু সম্মানিত মানুষের, যারা সমাজে কাজ করে যাচ্ছেন, ব্রিটিশ মূলধারায় রাজনীতি করছেন এবং ওল্ডহাম তথা এই গ্রেটার ম্যানচেস্টারে বাংলাদেশিদের সম্মান উজ্জ্বল করছেন, তাদের সম্মানহানি করছেন এই ফেসবুক পেজের যারা আছেন তারা। তো অত্যন্ত দুঃখজনক, আমি এটা নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অনেকে বলবেন যে কিভাবে বুঝতে, এই যে ফেসবুক পেজের পেজ দ্বারা কোনো জবাবদিহিতা নাই, যাচ্ছে তাই করা হচ্ছে, বিভিন্ন ভালো মানুষ যারা আছে তাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে, রাজনৈতিক তাদের রাজনৈতিক তাদের উপর রাজনৈতিক প্রলেপ ছড়িয়ে দেওয়া হচ্ছে যে উনি অমুক রাজনীতির সাথে জড়িত, যদিও উনি কোনো রাজনীতির সাথে, বাংলাদেশি কোনো রাজনীতির সাথে ওনারা জড়িত নন, তারপরে ওনাদেরকে সম্মানহানি করার উদ্দেশ্যে এগুলা করা হচ্ছে। অত্যন্ত দুঃখজনক, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং এরকম ঘৃণ্য কাজ থেকে এই ফেসবুক পেজের যারা আহ চালাচ্ছেন এরা সরে আসবেন এই প্রত্যাশা করছি। কারণ নিজের নাম দিয়ে করছেন না, এটা ভিন্ন নামে ফেক আইডি থেকে এইগুলা করছেন এবং কারা শেয়ার করছে এটা কিন্তু সামনে চলে আসছে। কে শেয়ার করছে, কে কে শেয়ার করছে, কর্মচারী, আপনার বেতনভুক্ত কর্মচারী শেয়ার করছে এইগুলা, মানে যাদেরকে আপনি বেতন দেন, যারা আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে, তারা শেয়ার করবে এগুলা। আর আমরা কি এগুলা কি বুঝি না, মানে কে করাচ্ছে এগুলা? এই যে একজন টিভি, আমাদের এদেশে একজন লিখেছিলেন, মানে টক শোতে বলেছেন যে আমাদের এই যে মাথার কপালের মধ্যে কিন্তু স্টুপিড লেখা নাই, স্টুপিড লেখা নাই। তো আমরা জানি কে কি কাজ করছেন। তো এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সম্মানহানি যদি করতে চান, সম্মানিতদের সম্মানহানি হবে না, আপনারই সম্মানহানি হবে। যে এই গুণীজনদের সম্মান করতে জানে না, সে সমাজ এগিয়ে যায় না। তো আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, কারণ কিছুদিন আগে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে বিমান বাংলাদেশের যে ম্যানচেস্টার থেকে সরে যাওয়ার কথা ছিল, এ নিয়ে একটা মিটিং হয়েছিল, আমরা করেছিলাম, এখানে একটা মিটিং হয়েছিল, কমিউনিটি সর্বস্তরের মানুষ এখানে অংশগ্রহণ করেছিল। এটা নিয়েও একটা ভিডিও বানানো হয়েছে, মানে জেলাসি থেকে আমি বলবো বানানো হয়েছে। এবং সেটাতেও একজন রাজনীতিবিদ, একজন রাজনীতিবিদ, মূলধারা রাজনীতিবিদ এসেছিলেন। উনি ওনার বাংলাদেশ বিমান এখানে থাকার ব্যাপারে উনার কি করছেন এটা নিয়ে বলেছেন, কিন্তু উনাকেও রাজনৈতিক প্রলেপ ছড়িয়ে দেওয়া হয়েছে উনার উপর। এটা অত্যন্ত ঘৃণ্যজনক কাজ এবং এটা থেকে সরে আসতে হবে, কারণ এই ওল্ডহ্যামের মানুষ, ম্যানচেস্টারের মানুষ জানে এগুলা কে করছে, মানে কার এত জেলাসি, এটা সবাই জানে। এটা অত্যন্ত দুঃখজনক। আমি আশা করব যারাই এগুলা করছেন এটা থেকে সরে আসবেন, কারণ ওল্ডহ্যাম তথা এই গ্রেটার ম্যানচেস্টারের মানুষ সব জানে কে এইগুলা করছে। তো আমরা সম্মান, যারা সম্মানহানি করতে চায় সম্মানিতদের, এটা কিন্তু আল্লাহ যাদেরকে সম্মান দিয়েছেন তাদেরকে মানুষ যতই সম্মানহানি করতে চায় সম্মানহানি করতে পারবে না। এটাই এটাই নিয়ম, এটাই দুনিয়ার নিয়ম, সবাই জানে। কারণ আপনার ঘৃণ্য যে চরিতার্থ করার জন্য আপনার এটা করা হচ্ছে। তো আমরা এর নিন্দা জানাই এবং আল্লাহ অবশ্যই হেদায়েত দান করুক সবাইকে যারা এসব কাজ করছে ছদ্মনামে, নিজের নামে করছে না এগুলা। তো এটা অত্যন্ত দুঃখজনক। আশা করি এইগুলো কাজ থেকে বিরত থাকবে। পরিশেষে আগামীতে যে বা যারা সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, অবশ্যই কার্যক্রম আপনারা চালিয়ে যাবেন। পাছে লেখক কিছু বলে এগুলা অনেক থাকবে, অনেক আসবে, কিন্তু আপনারা আপনাদের ভালো কাজগুলো চালিয়ে যাবেন এই প্রত্যাশা করছি। আজকের মতো এখানেই শেষ করছি এবং আগামীতে আবার বলছি যে প্রতি সপ্তাহে নিউজ সেভেন্টি ওয়ানের মাধ্যমে নিউজ বিশ্লেষণ ধর্মী নিউজ প্রতি সপ্তাহে একদিন করে আমি নিয়ে আসব এবং অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আপনাদের মতামত জানাবেন। আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই খুব শীঘ্রই নিউজ সেভেন্টি ওয়ানের পেজে ইমেল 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 অ্যাড্রেস সহ বিভিন্ন যোগাযোগের ব্যবস্থা দেওয়া হবে, আপনারা দেখবেন। আজকে আমার আমার ব্যক্তিগত আইডি থেকে আমি লাইভে আসলাম এবং এটা একটা টেস্টিং ছিল। এবং আবারও আমি বলছি যে যারাই অন্যের সম্মান হানি করতে চায়, আল্লাহ যদি কাউকে সম্মান রাখতে চায় কেউ সম্মানহানি করতে পারবে না, কারণ সম্মানিতদের সম্মান আল্লাহই রাখবেন। তো পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।